আমার ভাই টাকা পাঠাইছে, আমার পছন্দেই গরু কিনছি।
ভাই কোন দেশে থাকে?
ইটালি।
ইটালি। তার মানে ইটালি প্রবাসী, আমাদের রেমিটেন্স যোদ্ধার মানে হলো বোন আপনি, আরেক যোদ্ধা এক কথা বলা যায়।
হুম। জি।
এই গরুর হাটে, গাবতলী হাটে এসে এত গরুর ভিড়ে ভয় লাগে কিনা?
ভয় লাগে এটা।
ভয় লাগছিল? ঘামাই গেছেন আপনি।
আরে পয়সা একটু বেশি আমার তার মেয়ে লাগাই দিছে।
দর্শক, এই মাত্র হাসিল করে একজন ছোট্ট বাবু তার পছন্দের গরুটাকে ক্রয় করে নিয়ে আসছে, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন?
হুম।
এই যে গরুটাকে পছন্দ করেছে, এটা কত টাকা দিয়ে কিনা হয়েছে?
2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা। কার পছন্দে কিনা হয়েছে?
আমার
আপনার। এতগুলো বড় বড় মানুষ থাকতে আপনার পছন্দে কেন?
আমার ভাই টাকা পাঠাইছে, এই জন্য আমার।
আমার ভাই টাকা পাঠাইছে, এর জন্য আমরা কিনছি।
প্রবাসী ভাই, প্রবাসী তো ভাইয়া ইটালি প্রবাসী, ইটালি প্রবাসীর বোন মানে এই গরুটাকে পছন্দ করেছে 2 লক্ষ টাকা দিয়ে।
হুম। হ্যাঁ।
একজন ইটালি প্রবাসী টাকা পাঠানোর পর বোনের পছন্দে গরু কিনা হয়েছে। আপনি কি হন?
আমি তার মা হই,
মানে একজন প্রবাসী, আমাদের রেমিটেন্স যোদ্ধার মা,
প্রবাসীর মা। আর এটা রয়েছি আমি মেয়েরও মা,
এই মেয়েরও মা, ওই প্রবাসীরও মা।
প্রবাসীরও মা, একজন, তিনজন, আর একটা মেয়ে আছে, ঠিক।
তাহলে মা একজন, ছেলে আর মেয়ে তিনজন, আরেকটা মেয়ে আছে। তো এই যে গরু পছন্দ করে ক্রয় করলেন, এই যে মেয়ের পছন্দে আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে,
আপনার কাছে?
ভালো।
কি নাম আপনার?
জান্নাত নূর।
জান্নাতুল। হ্যাঁ, মা গাওয়াইছে, মা তো মানে এলো ভয় পায় নাই নাকি?
না না, ভয় পাইনি।
আপনি ভয় পেয়েছেন? ও বাবাও আছে। এই যে দর্শক, আমাদের রেমিটেন্স যোদ্ধার হচ্ছে বাবা, আসলে একজন ইটালি প্রবাসী, সে তার মা, বোন এবং বাবা এই যে গরুটাকে ক্রয় করেছে, তারা সবাই দেখতে পাবে। আপনাদের একটা শেয়ার এবং একটা লাইক কমেন্টের দরকার, কারণ একজন প্রবাসী,
এখানে সব মামা, ইটালি প্রবাসী, এই সব মামা,
এটি সব মামা, আর এগুলো হচ্ছে সব মামা।
সবাই প্রবাসী ইটালি,
না মামা,
সব মামা।
মামা ইটালি প্রবাসীর মামা, তার মানে একজন মামার পক্ষে, ভাগ্নের পক্ষে মানে সবগুলো মামা চলে আসছে, ভাগ্নি চলে আসছে, বোন চলে আসছে, এবং বাবার কাছ থেকে একটু জানার চেষ্টা করি।
ইটালির মামা এটি সব।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি,
আমাদেরকে একটু বলবেন, আপনি একজন প্রবাসী এবং যোদ্ধার মানে হলো বাবা, একজন রেমিটেন্স যোদ্ধার বাবা, তো এই যে হাট থেকে ছেলে টাকা পাঠিয়েছে, সেই টাকা দিয়ে গরু ক্রয় করার পর আপনার কাছে কেমন লেগেছে?
একটা খাবো।
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। কার পছন্দে গরু কিনলেন?
ওটা আমার মেয়ের পছন্দ কিনছি, ছোট মেয়ের পছন্দ।
মেয়ের পছন্দে আপনি গরু কিনলেন। এই গরুটা কখন আপনি হাটে আসছেন আর কখন কিনলেন?
আইসে 1 ঘন্টা হয়ে গেছে।
1 ঘন্টার মধ্যে গরু ক্রয় করে ফেললেন।
হ্যাঁ জি।
মানুষ 2 দিন 3 দিন 4 দিন বন্ধক মানে হাটে ঘুরে তারপরে চিন্তা ভাবনা করে তারপর গরু ক্রয় করে, কিন্তু এত তাড়াতাড়ি গরু ক্রয় করে ফেললেন।
জি, সৌন্দর্য দেখছি, সুন্দর হয়েছে, অনেকগুলা দেখছি তো পছন্দ হয়েছে, এটা লয়ে নিছি।
আর আমাদের মেন কথা হলো, আমার ভাগ্না বলছে যে 5 দিন আগে গরুটা কিনে পাইলা তারপর কোরবানি দেওয়ার জন্য, সেই উদ্দেশ্যে 5 দিন আগে আমাদের গরুটা কিনে।
একজন রেমিটেন্স যোদ্ধার বাবা হিসাবে আপনাকে নিজেকে নিজে কেমন প্রাউড ফিল করেন?
এটা ভালো, আমি এটা গর্ব, আমি নিজে গর্ব করে ওই আইছি বাজারে ঘুরছি, পছন্দ করছি, কিনছি। মেয়ের, আমার স্ত্রী আসছে, আমি আসছি, আমার শালা সম্বন্ধীরা আসছে, আর নিয়ে আমি
ছেলে তো দেশে নেই, বিদেশে।
সব শালাই আইছে, সুমন্দি নাই।
ছেলেকে ছাড়া ঈদ করতে বাবার কেমন লাগবে?
এত খারাপ লাগবেই, তবে কিছু না, ছেলের খুশির জন্য ছেলে বলছে ভালো সুন্দর করে গরু কিনবা, তোমরা সবাই ঈদ করবে একসাথে, এটা আমি খুশি থাকবো।
মানে ছেলের খুশিতে আপনারা এই গরুটাকে ক্রয় করেছেন। দর্শক, একজন ইটালিয়ান প্রবাসীর মানে টাকায় গরুটা ক্রয় করে তার বাবা এবং মা এবং তার যে বোন, ছোট্ট বোনের খুশিতে এলো হাটে এসে গরুটাকে ক্রয় করলেন।
ওইদিকে যাও।
আমরা একটু তার নামটা একটু জানার চেষ্টা করি। কি নাম আপনার?
জান্নাত নূর।
জান্নাতুল, জান্নাতি নূর।
জান্নাতি নূর।
আচ্ছা জান্নাতি নূর, আমাদেরকে একটু বলবেন, ভাইয়া বিদেশ থেকে টাকা পাঠিয়েছে, সেই টাকায় আপনি গরুটাকে পছন্দ করে ক্রয় করেছেন, আপনার নিজের কাছে হাটে এসে গরু ক্রয় করে কেমন লেগেছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে। আপনি বলেন আপনার নিজের থেকে যে আমার ভাই ইটালি প্রবাসী, আমরা গরুটাকে পছন্দ করেছি, আমার পছন্দের গরুটাকে ক্রয় করেছি। এই চলো, এই যে দর্শক, 2 লক্ষ টাকা দিয়ে গরুটাকে ক্রয় করে নিয়ে যাচ্ছেন, গরুটাকে এখন ট্রাকে তুলবে।
না আর কম না, আমি আর কম না, গলা শুকিয়ে গেছে।
আমরা
দোয়া করবেন যেন তার শরীর স্বাস্থ্য জানি, আমার বাচ্চা লেগে দোয়া করবেন যেন আমার বাচ্চার শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে, এই দোয়াটা করবেন।
ভাইয়ার উদ্দেশ্যে কিছু বলবা? মানে ভাইয়া তো কিন্তু দেখতে পাবে,
হ্যাঁ হ্যাঁ, ভালো থেকো, আমরা এটাই দোয়া করি।
ভাইয়া, ভাইয়া ভালো থাকো, আমি দোয়া করি।
ভাইয়া তো ঈদে থাকবে না, কেমন লাগবে ভাইয়াকে ছাড়া?
থাকবে, মন তো খারাপই থাকবে, কষ্ট থাকবে।
মন খারাপ লাগবে। তো ভাইয়ার জন্য দোয়া করবেন। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এটা।